যে মারিয়া কালকে রাতের থেকে মুখ দিয়ে নাক দিয়ে রক্ত যাচ্ছে, কালকে রাত থেকে, রাত 3:30টার দিক থেকে। রাত্রে কি হয়েছে আমরা জানবো ওর মার কাছে। আবার মারিয়ার বাড়িতে আসলাম। মারিয়া আসলে আজকে হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে গেছে রাত থেকে, গত রাত থেকে বেশি অসুস্থ হয়ে গেছে। এই যে দেখেন ওর শরীরের অবস্থাটা দেখেন, আগের চেয়ে শুকায় গেছে, অনেক শুকায় গেছে। দেখেন এত কিন্তু শরীরটা খারাপ ছিল না, অনেক শুকায় গেছে। তো আমি আজকে শুরুতেই আপনাদেরকে একটা কথা বলি যে মারিয়া অসুস্থ, এর আগে অনেক ভিডিও ছাড়ছি, অনেকবার রিকোয়েস্ট করছি আপনাদের। আমি আজকে লাস্টবারের মতো একটা কথা বলতে যাচ্ছি যে মারিয়া কালকে রাতের থেকে মুখ দিয়ে নাক দিয়ে রক্ত যাচ্ছে, কালকে রাত থেকে, রাত 3:30টার দিক থেকে। রাত্রে কি হয়েছে আমরা জানবো, ওর মার কাছ থেকে জানবো। তবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আজকে আপনার এই ভিডিওটা আপনার সাথে থাকবেন, এই ভিডিওর থেকে যেটা ইনকাম আসে পুরোটা এর পিছনে খরচ করা হবে। ওই হিসাবে আপনারা সবাই একটু সাথে থাকবেন, শেয়ার করবেন, একটু কমেন্ট করে দেবেন। তো আজকে আসলে কি হয়েছে মারিয়ার আমরা একটু শুনি, ওর মার কাছ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলো।
রাত 3টার সময় মানে কারেন্ট ছিল না, আমরা ফোনের মধ্যে ফোনের লাইট জ্বলে দেখি আমার মেয়ের মানে ব্লাড ছুটছে, মুখ দিয়ে ব্লাড ছুটছে, আবার মানে নাকের ভিতর দিয়ে ব্লাড ছুটছে। পরে আবার মোছামুছি করার পর মানে সবাই গ্রামবাসী আবার বলতেছে ডাক্তারের কাছে নিয়ে যেতে। আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি, হাসপাতাল নিয়ে গেছি, মানে সদর হাসপাতাল। ওখানে বলতেছে যে দেখো আপনারা তো বড় বড় ডাক্তারকে দেখাইছেন, ওনারা সমাধান দিতে পারে নাই, এখন আমার করার কিছু নেই। এখন আপনারা যদি আপনার বাচ্চা যদি এত অসুস্থ হয়ে থাকে তাহলে কুড়িগ্রাম নিয়ে, রংপুর নিয়ে যান, রংপুরে দেখান আপনাদের বাচ্চাকে। তা এখন ওখান থেকে ঘুরে আবার বাড়ি আসলাম। বাড়ি আসি তো কোনো আমার কাছে টাকা পয়সা ছিল না, আমার স্বামীর কাছেও ছিল না যে আমার বাচ্চাটা নিয়ে যাব। এখন ওখানে গেলে তো আবার ফির টাকা পয়সার দরকার, টাকা পয়সা ছাড়া তো বাচ্চাটাকে নিয়ে যাওয়া যাবে না। এখন টাকা পয়সার ব্যবস্থা করে সে নিয়ে যাওয়া লাগবে। টাকা পয়সার কোনো ব্যবস্থা তো আমার হয় নাই এখনও, দেখি আল্লাহ পাক কী করায়।
এখন ওরা কয়েকটা সংগঠন থেকে লোন তুলছে, যেটা কিস্তি বাবদ লোন তুলছে, তুলে ওইটা নিয়েই এই এখন কিস্তির এক ঝামেলায় পড়ছে। এখন এই বাচ্চাটা ট্রিটমেন্ট করতে হবে, এটার জন্য আরেকটা কিস্তির আবেদন করছে, হয়তো কালকে কিছু টাকা পাইতে পারে, 15-20 হাজার যেটা এবার পাবে। এটাতে তার চিকিৎসার কী হবে, কতটুকু কী হবে আমি জানি না, এতে কোনো কিছুই হবে না। কিন্তু রংপুর যাওয়া আসা এই টেস্ট মেস্ট এতে কিছুই হবে না। তা আমি আবারও অনুরোধ করছি যে এই বাচ্চাটার চিকিৎসার জন্য, এই বাচ্চাটার মুখের দিকটা, এই মাসুম বাচ্চাটার মুখের দিক তাকায়া দেখেন, আপনারা দেখছেন ওর অবস্থা দেখেন, এই যে হাতের অবস্থা, শরীরে কিচ্ছু নেই। এই যে এদিক দেখেন, এই যে নাকে মুখে রক্ত, এই যে দেখছেন, এই যে নাকে রক্ত দেখেন, মানে সব সময় নাক মুখ দিয়ে রক্ত যাচ্ছে।
এই মুহূর্তে আমি এটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, নাক মুখ দিয়ে রক্ত যাচ্ছে। তো এটা হঠাৎ, এতদিন কিন্তু রক্তটা যায়নি, এতদিন কিন্তু রক্তটা যায়নি, এখন কালকে রাত থেকে এই অবস্থা হয়েছে। তা আমি সবাইকে আবারও অনুরোধ করছি, একটাই অনুরোধ আমার, অন্য কিছু না, এই বাচ্চাটার চিকিৎসার জন্য সবাই সহায়তা করবেন, সবাই আগায় আসবেন, যাতে এই বাচ্চাটা অন্তত, জানি না আল্লাহ তাআলা তার কতটুকু হায়াত রাখছে সেটা আমি জানি না, উপর আল্লাহ ভালো জানেন, তবে যে কয়দিন আছে এই কয়দিন যেন অন্তত বাচ্চাটার চিকিৎসাটা করতে পারে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।